ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং হেডফোন ইউজ করুন।
তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রো কাবাডি লিগের ফাইনাল ম্যাচ স্টার্ট হতে চলেছে। একদিকে রয়েছে ফাইটিং ক্লাব, আরেকদিকে রয়েছে লাস্টিং ক্লাব, যারা আজ পর্যন্ত কোনো ট্রফি জিততে পারেনি, চায়ের কাপ জিতে নিয়ে গেছে।
বন্ধুরা, এই যে ট্রফিটা দেখতে পাচ্ছেন, এই ট্রফিটা ছাগল চুরি করে বিক্রি করে কিনে আনা হয়েছে।
ফাইনাল ম্যাচে যে জিতবে সেই টিম এই ট্রফিটি পাবে।
এই যে মাঠটা দেখতে পাচ্ছি, এখনই এখানে জঙ্গলে পড়েছিল, আমরা এখনই পরিষ্কার করে এটাকে প্রো কাবাডি লিগ চালু করেছি। ফাইনাল ম্যাচ এই মাঠে হবে। ওটা যে দেখতে পাচ্ছি, ওই সরি ওইও নয়, ওটা ট্রফি রাখার জায়গা, মঞ্চ, মঞ্চ যেটা বলা হয় বাঙালি আর কি, স্টেজ।
কি ব্যাপার, লাস্টিং টিমের ক্যাপ্টেন নিজের প্লেয়ারকে মারলো কেন?
এমা, এই প্লেয়ারটা তো প্যান পরেনি।
তো এখন দুটো টিমের প্লেয়ারকে ডেকে নেবো টসের জন্যে। ফাইটিং ক্লাবের ক্যাপ্টেন প্লাস লাস্টিং ক্লাবের ক্যাপ্টেন, আপনাদের আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুই টিমের ক্যাপ্টেন এখন মাঠে নামছে টসের জন্য। দেখা যাক কে জেতে। টান টান উত্তেজনায় মাঠ ভরে গেছে।
প্রথমে আমরা ফাইটিং ক্লাবের ক্যাপ্টেনের নাম জেনে নেব। আপনার নাম বলুন।
আমার নাম কাকা, লাস্টিং ক্লাবের প্লেয়ারদের মেরে করে দেবো ফাঁকা।
তো ফাইটিং ক্লাবের ক্যাপ্টেনের নাম আমরা জেনে নিলাম কাকা। তো এবার আমরা লাস্টিং ক্লাবের ক্যাপ্টেনের নাম জানবো। আপনার নাম বলুন।
আমার নাম পলাশ, ফাইটিং ক্লাবদের করে মেরে করে দেবো খালাস। হীরা বেটে।
তুই তবে রে, তুই আমাদের খালাস করবি?
দুটো টিমের ক্যাপ্টেনের ঝগড়া অশান্তির পর এবার আমরা ফিরে এলাম টসে। কে বলবে?
আমি বলবো।
আমি লিখবো।
আরে বাবা, টস টস করব, কে বলবে?
ও আমি বলবো, আমি বলবো। বালের রেফারি আমার।
ঠিক করে টসও তুলতে পারে না, মার শালাকে।
আমরা দুজনে টসটা করে নেওয়া হোক। কে বলবে?
আমি বলবো, তুমি টস করবে। হেড। ইয়েস, আমি টসে জিতে গেছি। আমি এবার এইদিকে নেবো।
Pro kabaddi league final match দেখার জন্য দর্শকরা উত্তেজনায় ফেটে পড়ছে। দেখুন না, নাচানাচি অব্দি আরম্ভ করে দিচ্ছে। এপার দিয়ে চাষিরাও খেলা দেখতে চলে এসেছে, মাথায় গামছা ফামছা বেঁধে, টুপি পরে, মাথায় এতই রোদ্দুর যে কি বলবো। এই তিন বন্ধুই মাঠে প্রবেশ করে ফেলছে।
Kabaddi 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 kabaddi
Best of luck Mangal.
Kabaddi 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 kabaddi
kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi
kabaddi kabaddi kabaddi
kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi.
अबे साले।
Kalu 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 জয় হয়েছে ওখানে। কালু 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 কালু
kabaddi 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 kabaddi.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যালো, চল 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 হবে।
হবে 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 চল।
kabaddi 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 kabaddi. ভাই তোকে দেখাতেই হবে, চল।
Kabaddi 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 kabaddi.
First team টিমের ক্যাপ্টেন, আপনি কি লাস্ট টিম টিমের ব্যাপারে কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই। অনেক ভালো খেলেছে, খুব ভালো খেলেছে, কারণ নিজেরা মেহনত করে জিতেছে এই ট্রফিটি, ঠিক আছে। কারণ ছেলেরা গু ফু মেখে হলেও অনেক কষ্ট করে আমি জানি এরা অনেক মেহনত করেছে। এই ছেলেটি কম ট্রফিটা জেতার জন্য কম মেহনত করেনি। এই ছেলেটি মুখে গু অবধি মেখেছে, কি বলবো। এদের যোগ্যতা আছে ট্রফিটা পার। পনেরো বছর পরে যেহেতু জিতেছে, এরা অনেক খুশি হবেই। ঠিক আছে, এটাই বলতে চাই, আর কিছু না।
এবার আমি কিছু বলতে চাই এনাদেরকে, আমরা এক বছর পর জিতেছি, এসব কথা বাদ দাও। হীরা বেটে।
আমার পাড়ায়
হ্যালো তো ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটা একটা লাইক করে দেবেন।
এবং ভিডিওটা বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন।
আমি কেমন হেগে পেলাম সেই জন্য একটা লাইক করে দেবেন।
Bye bye guys.
Bye.